সাদি কে নিয়ে প্রথম জীবনে গরুর হাটে আসলাম ঢাকায়।
সাদিও আসছে আমার লাগে হাটে, ছাগলের হাটে আসলাম।
আজকে সাইদ নগর, এটা নতুন বাজার ভাটারার মধ্যে পড়ছে, সূতিটোলা বলে এই এলাকাটার নাম। ওখানে গরুর হাট, ছাগলের হাট। তো আমরা সেই ছাগলের হাট গরুর হাটে যাব।
অনেক ছাগল আছে।
তো ভিডিওটা কেমন হয়েছে দেখেন ভাই, আমি বলতে পারি না, এই মতো আজান দেবে তো এই জন্য শর্ট করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সবাইকে। আসসালামু আলাইকুম।
আসলাম গরুর হাটে গাবতলি সাদির লাগে।
বাসের ম্যানেজার, মহিলাদের বাসের ম্যানেজার, তুমি একটু তথ্য কেন্দ্রে আসো ভাই, বিশেষ দরকার।
25 2,000।
দুই মাথায় কিছু ছোট ছোট গরু আছে।
আটা দিয়ে তুই একলা লাড্ডি আমরা আছে তো দিয়ে দাম না, আটা দিয়ে গরু বিক্রি কর।
না, তোমার গলাই ভালো। আমি কি করব?
রিক্সাগুলো টান দেন, সামনে রিক্সাগুলো টান দেন। রোড ক্লিয়ার রাখেন, রোড একদম ক্লিয়ার রাখেন। এই রোডে কোনো যানবাহন দাঁড় করবেন না, এই রোডে কোনো যানবাহন দাঁড় করবেন না। হোন্ডা, বাইক, রেগুনা, রিক্সা এগুলো দাঁড় করবেন না।
মানুষ বিকালে ঢল নামবে, ঢল। আহা, এই দুটা সুন্দর তো, কে কিনবে? পছন্দ হয়েছে?
সারা ঘুমায় না, সারা জানি করে আসছে এবং ল্যাবরা সারা হয়ে গেছে।
খুব সুন্দর না?
হ্যাঁ, এই দুটো পছন্দ। না, এইটার দাম কম, ওইটার দাম না, খাইবে টাকা।
লম্বা একটা।
এটা গোসল করাইলে এটাও সুন্দর হবে। এই গোসল করেন না কেন?
এই তো আস্তে আস্তে যাও, গরু
চাচা গরু আপনার? ইয়া এটা কত? এটা কত? কি দাঁতছে?
তোমার টাকা দেন, তোমার টাকা
হ্যাঁ, দুইটা দুইটা
একটা
বিবেকটা কি বলেন বলেন? আমি এক একা করে দিয়েন।
মাসে
আমি ওই কালারটা আর এইটার দাম কত? তার বিবেকটা কোথায় আছে? মাথা ঠিক আছে কিনা এরাও তো বিষয়। ভাই, বড় ভাই, ওই কালারটা আর এইটা 2,10,000 চাইছে।
আইল্যান্ডের উপরে যারা গরু ছাগল বাঁধছেন, ওই ফুল গাছ টুল গাছ কোনো গাছ যেন না খায়। আইল্যান্ডের উপরে বাঁধবেন না, আইল্যান্ডের নামে যারা আছেন উপরে উঠাবেন না, উপরে উঠাবেন না। আর এই যে পিঠের সামনে গরু বানবেন না, আমাদের গরু নামবে, পিঠের সামনে গরু বানবেন না।
ভাই কাকু, ও দাদা, কাকু ওইটারে বান্ধেন, কোন বান্ধেন, ওইটারে বান্ধেন।
গরু অনেক বড় দেখছেন, মানে দুইটা উপরে রাখছে, এই সাইডটা সব ভিত্তি ছোট ছোট, না ভিতরেটা বড়।
বড় গরু আছে পিছনে,
ভালো গরু।
এটা ফার্মে গরু।
শাহিম ভাই খোঁজে আমাকে, ভাই শাহিম ভাই খোঁজে।
জানি আমরা রাস্তা
কোন জায়গায়
ক নম্বর গেট জিজ্ঞাসা করবেন?
এটা? কয় নম্বর গেট?
8 নম্বর গেটে।
গরু অনেক বড় দেখছেন, মানে দুইটা উপরে রাখছে, এই সাইডটা সব ভিত্তি ছোট ছোট, না ভিতরেটা বড়।
বড় গরু আছে পিছনে,
ভালো গরু।
এটা ফার্মে গরু।
শাহিম ভাই খোঁজে আমাকে, ভাই শাহিম ভাই খোঁজে।
জানি আমরা রাস্তা আসতে পারেন, আমরা এখানে আছি।
কোন জায়গায়
ক নম্বর গেট জিজ্ঞাসা করবেন?
এটা? কয় নম্বর গেট?
8 নম্বর গেটে।
কত দূরে এইলাম। হ্যাঁ গরু
গরুগুলো জন্মাইতে পারছে
তুই কিছু খাস না সাদি,
মলে আমার খুদে লাগে না।
নাস্তা করবি?
একবার সিগারেট খেয়ে 40 দিনের ইবাদত কবুল হয় না, আর আবার কোরবানি দিতে হইছে।
ও ভাই এ দিয়ে এই কাণ্ড গরু বেচবে যারা হেরা লাভ করবে কি আর মাইসে বলবে যারা হিজানি হেরা করবে লাভ। ওরে আল্লাহ, সরকারি জায়গার উপরে সব করে দিয়েছে,
আমার কাছে টাকা না টাকা অস্ট্রেলিয়ান গরু আল্লাহ
ওইটার মধ্যে ভিতরে মানুষ ঢোক।
মেলা মেলা
ভাই খাইবেন?
গ্রিল নিলেও করছে এককালে মাঝখান
ভাই এটা দাম কইছে কেউ?
কয়টা চাইছে?
কত?
হ্যাঁ, চাইছে কত এটা কাকা?
1300।
13 লাখ। কোন দেশি দি?
পাবনা।
হ্যাঁ, কালারটা কি দেন?
গরু।
এটা দেশি।